তুমি যদি চাঁদাবাজি করো মিস্টার পাটোয়ারি, ১৪ তারিখ আমি লকারে ঢুকাবো, বলে দিলাম কিন্তু। আর আমি যা বলি তা কিন্তু আমি করি। আমি কি আমেরিকার নাগরিকত্ব ছেড়ে, আমি আমার জীবনের সবকিছু ছেড়ে আপনাদের কাছে আসছি আপনাদের সুবিধা নেওয়ার জন্য? আমার কি সুবিধা এর চেয়ে বেশি ছিল না? এসআর মিলনের সাথে যারা আছে তাদেরকে বলে দেন যে আগামী দিনে মিলন মন্ত্রী হইলে, এমপি হইলে তোকে যদি দেখি কন্ট্রাক্টারি করতে আইসস, দরবারি করতে আইসস, তাহলে তোর খবর আছে। বলে দেন, এখনই বলে দেন যে তোরা মিলনে ভোট this না, আমি তাকে ভোট চাই না, তোরা আমার কাজ করিস না। যারে সমাজে খারাপ জানবে সে আমার সাথে চলতে পারবে না। কে? আমি কি আমেরিকার নাগরিকত্ব ছেড়ে, আমি আমার জীবনের সবকিছু ছেড়ে আপনাদের কাছে আসছি আপনাদের সুবিধা নেওয়ার জন্য? আমার কি সুবিধা এর চেয়ে বেশি ছিল না? এখন আমি মিলন সততার সাথে রাজনীতি করব, নিষ্ঠার সাথে রাজনীতি করব, আর আমার সাথে ঘুইরা আপনাদের কাছে চাঁদাবাজি করবে, এটা হবে না। আর যারা এই দুই নাম্বারই করবে, মস্তানি করবে, তাদের কেউ আমার সাথে আসতে পারবে না, আমার সাথে থাকতে পারবে না, আমার জন্য ভোট চাইতে পারবে না, যাবে না, অন্য দলের ভোট চা। আপনারা রাজি আছেন? এই নেতার আমাকে দরকার নাই। বিষয়টা হলো, এতদিন এখানে বিএনপির দুইটা গ্রুপ ছিল নাকি? সেই জন্য দুই গ্রুপই তো বিএনপি, তো ওই গ্রুপ চাঁদাবাজি করছে, এই গ্রুপে বদনাম হয়েছে, বুঝছেন তো বিষয়টা? কিন্তু আমার কথা হলো, নভেম্বর মাসের ৩ তারিখে আমার নমিনেশন দিছে, তারপরে যদি কেউ চাঁদাবাজি করে থাকে, কাউরে দরবারি কারবারি করে থাকে, এটা দায় দায়িত্ব আমার নাকি বিএনপি? সেই জন্যই আমি প্রথমেই সাফ কথা বলে দিলাম, যারা মনে করছো আগামী দিনে মিলনের মাথায় লবণ রেখে বড়ই খাইবা, তারা খুব বিপদ আছে সামনে। ১৪ তারিখে হাত করা লাগিয়ে দিতে পারে কিন্তু, বলে দিলাম। অতএব আগে থাকতেই মিলনরে ফেল করার লেগে রাজনীতি করো। যদি পাস করে ফেলাই তাহলে তোমার কপালে শনি আছে, যদি পাস করে ফেলাই, ঠিক আছে? অত ফেল করে দেওয়াটা ভালো না, এখন কোন ফেল করে দিতে বড় মিস্টার পাটোয়ারি। আর আমি তোমার বলে গেলাম ১৪ তারিখে তোমার হাত লক দিব আমি, তাহলে তুমি আমার ফেল করাইবে না? ফেল করাও। ১৪ তারিখ আমি লকারে ঢুকাবো, বলে দিলাম কিন্তু। আর আমি যা বলি তা কিন্তু আমি করি।